সরকারি ধান ক্রয় কেন্দ্রে কৃষকদের কাছ থেকে অত্যাধিক পরিমাণে ধলতা কাটার অভিযোগে বিক্ষোভ দেখালো কৃষকেরা। বৃহস্পতিবার ঘটনায় উত্তেজনা ছড়ায় পুরাতন malda ব্লকের ভাবুক অঞ্চলের কালুয়াদিঘি কিষাণ মান্ডিতে সরকারি ধান ক্রয় কেন্দ্রে। অভিযোগ, এখানে ধান বিক্রি করতে গেলে কুইন্টাল প্রতি দিতে হচ্ছে তিন কেজি থেকে পাঁচ কেজি করে ধলতা, অর্থাৎ এক কুইন্টাল ধান বিক্রির জন্য দিতে হচ্ছে তিন বা পাঁচ কেজি অতিরিক্ত ধান। নিয়ম না মেনেই এই ধলতা নেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন কৃষকেরা। কৃষকদের বিক্ষোভে উত্তেজনা ছড়ায় এলাকায়, বন্ধ থাকে ধান কেনা বেচা। যদিও পরে malda থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ধানটা নিতে হবে। আর এখানে ধানের দাম এই ধলটাটা বেশি নিচ্ছে, তিন কিলো চার কিলো নিচ্ছে। আমরা এক দেড় কিলোতে দু কিলোতে আমরা এসেছি, দু কিলোতে নিবে না, তিন কিলো নিবে, চার কিলো নিবে। আমরা তিন কিলো চার কিলো দিতে পারছি না, পারবো না।
আর কি সমস্যা আছে?
আর সমস্যা হয় যে আমরা ধান ওজন করে নিয়ে আসছি বাড়ি থেকে, তা ওখানে ওজন করছে, টাকা নিচ্ছে।
হয়েছে কি যে ধলতা নিচ্ছে তিন কিলো করে, এক কিলো হাফ কিলো ধরে না, হ্যাঁ নশো গ্রাম ধরে না, এটা একটা সমস্যা। আর সমস্যা হয়েছে কি যে কুলি ভাড়া, হ্যাঁ, অতিরিক্ত পনেরো টাকা কুইন্টেল কুলি ভাড়া ধরে নিচ্ছে, হ্যাঁ, এটাই সমস্যা।